শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত সৃজনশীল বাইশ, অনুশীলনী চার দশমিক চার। উদ্দীপকটি হল পি সমান three x square minus sixteen x minus twelve, Q সমান three x square plus five x plus two, R সমান three x square minus x minus two তিনটি বীজগাণিতিক রাশি। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হল উৎপাদকে বিশ্লেষণ বলতে কি বুঝো? ক্ষয়ের প্রশ্নটি হল কিউ সমান জিরো এবং x is not equal to zero হলে nine x square plus four by x স্কোয়ারের মান কত? গয়ের প্রশ্নটি হল পি কিউ আর এর লসাগু নির্ণয় করো। তাহলে কয়ের সমাধানটি হল, যখন কোনো বীজগণিতীয় রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয় তখন ইহাকে উৎপাদকে বিশ্লেষণ বলে। যেমন x square plus five x plus six সমান x plus two into x plus three। তাহলে এক্স প্লাস টু এবং এক্স প্লাস থ্রি উভয়ই x square plus five x plus six এর উৎপাদক। এর সমাধানটি হল, উদ্দীপক থেকে পাই কিউ সমান three x square plus five x plus two, কিন্তু দেওয়া আছে কিউ সমান জিরো। তাহলে প্রশ্ন মতে three x square plus five x plus two সমান জিরো, যেহেতু কিউ সমান জিরো, বা three x square plus two সমান মাইনাস ফাইভ এক্স। তৃতীয় লাইনটি হবে three x square plus two by x সমান মাইনাস ফাইভ। চতুর্থ লাইনটি হবে three x square by x plus two by x সমান মাইনাস ফাইভ। এখন উভয় দিকে বর্গ করলে পঞ্চম লাইনটি হবে thrice x plus two by x whole square সমান মাইনাস ফাইভ হোল স্কোয়ার। এখানে লক্ষ্য করো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটি হলো a square plus two a b plus b square. তাহলে ষষ্ঠ লাইনটি হবে thrice x whole square plus two into thrice x into two by x plus two by x whole square সমান টোয়েন্টি ফাইভ। তাহলে পরবর্তী লাইনটি হবে nine x square plus twelve plus four by x square সমান টোয়েন্টি ফাইভ। তাহলে সর্বশেষ লাইনটি হবে nine x square plus four by x square সমান থার্টিন। এর সমাধানটি হল, উদ্দীপক থেকে পাই পি সমান three x square minus sixteen x minus twelve। তাহলে পি এর উৎপাদক হলো x minus six into three x plus two।
কিউ সমান three x square plus five x plus two, তাহলে কিউ এর উৎপাদক হলো x plus one into three x plus two. R সমান three x square minus x minus two, তাহলে আর এর উৎপাদক হলো x minus one into three x plus two. এখানে লক্ষ্য করো পি কিউ আর এর কমন উৎপাদক হলো থ্রি এক্স প্লাস টু, অপরদিকে আনকমন উৎপাদক হলো x minus six, x plus one এবং এক্স মাইনাস ওয়ান। আমরা জানি একাধিক রাশির কমন এবং আনকমন উৎপাদক মিলিয়ে লসাগু নির্ধারণ করা হয়। তাহলে পি কিউ আর এর লসাগু সমান x minus one into x plus one into x minus six into thrice x plus two. ধন্যবাদ সকলকে।